তো এই দেখো বন্ধুরা, গুড মর্নিং ফ্রেন্ডস, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো লালটু মল্লিকের চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে নটা বাইশ। তো আমার রান্না বান্না কমপ্লিট। মেয়েকেও সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর সব টিফিন টিফিন খাবার বানিয়ে দিয়েছি, তো স্কুলে পাঠিয়ে দিয়ে আর রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই কাজে সাড়ে আটটা নাগাদ যায়, ওই জন্য। তো আমার রান্না কমপ্লিট। এবারে সবগুলো গুছিয়ে তারপর চান করে আসবো। তো চলো এখন রাখছি, আরও তোমাদের পরে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আজকে সারাদিন মেঘলা মেঘলা করে রেখেছে। তো আমার তো রান্নাবান্না কমপ্লিট। আজ মঙ্গলবার, তো খুব মেঘলা। তো তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। আর অল্প অল্প বৃষ্টি পড়েছে এই দেখো। আর আর দেখো চারিদিকটা পুরো কুয়াশা কুয়াশা। আর এই দেখো এখানে রায়ের। তো চলো কি কি রান্না করেছি তোমাদের সাথে একবার শেয়ার করি। এই দেখো ভাত, আর এখানে গরম গরম আলু, মটর আর টমেটো দিয়ে তরকারি করে নিয়েছি, অল্প অল্প পাতলা করে ঝোল। আর আর চলো দেখিয়ে দিই, লাল শাক ভাজা আর আলু বেগুনি নিম। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আবার অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দেখো মেঘলা পুরো আকাশটা। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর ভিডিও করা হয়নি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল দুপুরে, চান টান করে অল্প রেস্ট নিয়েছিলাম। আর এই দেখো বিকেলে পুরো সন্ধে মানে সাড়ে চারটা বাজে পার হয়ে গেছে। আর এই দেখো পুরো মেঘলা আকাশ করে রয়েছে।
তো এবারে সন্ধ্যা দিয়ে দেবো। আর আমার শাশুড়ি মা ধান সিদ্ধ করছে। আর দেখো আজ ভাবলাম খিচুড়ি করি, তো চাল আর ডাল চলো ধুয়ে নিই। আর ওদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি, উনুনের জলটা গরম হয়ে গেছে। তো এই দেখো গরম হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলো চালগুলো হাঁড়িতে দিয়ে দিই। এই দেখো দিয়ে দিলাম। আর আর খিচুড়িটা হয়ে গেছে। এবারে সবজিগুলো এই দেখো মশলা দিয়ে একসাথে রান্না করছি। আর এই দেখো খিচুড়ি গরম গরম সবার থালে বেটে নিয়েছি, টমেটোর চাটনি আর খিচুড়ি। আর আর এই দেখো এখানে ডিম একটা ভেজে নিয়েছি, তো ডিম ভাজা আর গরম গরম খিচুড়ি বিলেতের চাটনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সব থালা বাসনগুলো ধুয়ে ধুয়ে দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই দেখো তোমাদের সামনে চলে এলাম। তো তো আর বেশি কিছু বলছি না, আরও একটি নেক্সট ভিডিও তোমাদের সাথে।